শাশুড়ি রোজ রাতে চুরি করে খাবার খায়। একদিন দুদিন হলেও বিষয়টা স্বাভাবিক ছিল, কিন্তু রোজ রাতে খাবার চুরি করে খাওয়ার ব্যাপারটা আমার বেশ ভাবালো। আমি এই তো বিয়ে হয়ে এই খান বাড়িতে এসেছি সবে 7 দিন, কিন্তু বিয়ের তৃতীয় দিন জল খেতে খাবার করে আসতে দেখি শাশুড়ি মা চুপি চুপি ফ্রিজ খুলে কিছু খাচ্ছেন আর বারবার চারিদিকে তাকিয়ে দেখছেন কেউ দেখলো কিনা। আমি ভাবলাম হয়তো খিদে পেয়েছে তাই খাচ্ছে, তাই মুচকি হেসে ওনার আগোচরে গেলাম না। কিন্তু পরের দিনও একই ঘটনা দেখলাম। এইভাবে আজ পরপর 4 দিন, তবু দেখে উনি লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছেন, অথচ সবার সাথে বসে উনিও খাবার খান। আজ রাতে তো আমি নিজে দাঁড়িয়ে থেকে ওনাকে পেট ভরে মাংস ভাত খাইয়েছি, কিন্তু তবুও রাতে এইভাবে খাচ্ছে কেন? মনের মধ্যে নানা রকম প্রশ্ন জেগে উঠল। তাই অত না মনে মনে ঠিক করলাম শাশুড়ি মাকে সরাসরি জিজ্ঞেস করব উনি এরকম কেন করেন, আর খিদে পেতেই পারে, তার জন্য এরকম লুকিয়ে খাওয়ার কি আছে। আমি রান্নাঘরের দিকে পা বাড়াবো, তখন পেছন থেকে আমার স্বামী হাবিব আমার হাত ধরে বলে, কি করছো এই তো তুমি এখানে? আমি তোমাকে কখন থেকে খুঁজছি, চলো। আমি এই সব কিছু বলতে গেলেও বলতে পারলাম না। পরের দিন সকালে আমি আর হাবিব আটরা ভাঙাতে আমার বাবার বাড়িতে আসলাম। সব ঠিক থাকলেও ঘটনাটা আমার মনকে বারবার অশান্ত করে তুলছে। মা বোধহয় বিষয়টা বুঝতে পারছিল, তাই আমাকে ডেকে মাথা তেল দিতে বলল, কিছু নিয়ে কি তুই চিন্তা করছিস মা? আমি একবার ভাবলাম সবটা বলি, কিন্তু আবার ভাবলাম না থাক, বিষয়টা আমি নিজেই সমাধান করব। তাই হেসে বললাম, না মা, আসলে আবার তোমাদের ছেড়ে চলে যেতে হবে তো, তাই একটুখানি মন খারাপ হচ্ছে। মা বলল, এখন তো একটু মন খারাপ হবে, তারপর দেখবি কিছুদিন গেলেই ওইটাই আপন লাগবে। স্বামীর ঘরে যে মেয়েদের আপন ঠাঁই। আমি মাথা নাড়ালাম আর মায়ের কোলে মাথা রেখে চোখ বন্ধ করলাম। এক অন্যরকম শান্তিতে কখন ঘুমিয়ে গেলাম টেরও পেলাম না। দুদিন পর বাবার বাড়ি থেকে ফিরে আসলাম। দিনগুলো বেশ ভালোভাবে কাটিয়ে যাচ্ছিল, তবে সেই রাতের দৃশ্য আমার মনে বারবার ফিরে আসছে। অবশ্যই একদিন সাহস করে আমার বড় জায়ের কাছে কথাটা তুলে ফেললাম। ভাবি, আপনি কিছু না মনে করলে আমি কিছু বলতে চাইছিলাম। ভাবি বললেন, কি বলবে বলো, তুমি আমাকে নিজের বোনের মতো ভাবতে পারো। আমি ধীরে স্থির হয়ে বললাম, ভাবি, মা রোজ রাতে ফ্রিজ খুলে লুকিয়ে লুকিয়ে খাবার খায়, একদিন দুদিন হলে তাও তো হতো। কিন্তু ভাবি আমার কথা শুনে মুচকি হেসে দীর্ঘশ্বাস ফেলল। ওটা আসলে খাবারের জন্য না, তো ওনার এক মানসিক অসুখ আছে, বাইরে থেকে বোঝা যায় না, ডাক্তাররা বলে ওটা এক ধরনের ফুড এনার্জেটিক, মানে সবসময় মনে হয় খাবার শেষ হয়ে যাবে, তাই লুকিয়ে খাবার খুঁজে বের করে খান, অথচ আসলে কিছুই খান না, বরং এমন অভিনয় করেন যেন গোপনে ভুরি ভোজ করছেন। আমি অবাক হয়ে বললাম, কিন্তু এমন কেন হলো? ভাবি মাথা নিচু করে বলল, অনেক ডাক্তার দেখানো হয়েছে, ওষুধও খাইয়েছেন, কিন্তু পুরোপুরি সরেনি। ছোটবেলায় ভীষণ অভাবে বড় হয়েছেন তিনি, সে ভয়টা আজও মনের মধ্যে বেঁচে আছে। কথাটা শুনে মুহূর্তে বুকটা ধুকধুক করে উঠল আমার। মনে মনে শাশুড়ি মায়ের জন্য ভীষণ মায়া লাগলো। তার চোখে মুখে লুকোনো আতঙ্ক যেন স্পষ্ট দেখতে পাচ্ছি আমি।
মনের অজান্তে চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। ভাবি বলল, মন খারাপ করো না তো, এমনিতে উনি সুস্থ, শুধু রাত হলে আতঙ্ক ওনাকে ঘিরে ধরে। যদিও তুমি ওনার কাছে গেলে আর আমাকে বুঝতে দেবে না, চিন্তা করো না। আমি ভাবির কথা সম্মতি জানিয়ে চোখের জল মুছে ভাবিকর কাজে সাহায্য করতে লাগলাম। আমার স্বামীরা দুই বাপ, হাবিব ছোট, বড় ভাই ছোট্ট একটা মেয়েও আছে, বই 3 বছরের নাম, পরে দেখতেও পড়ে। সব কিছু মিলিয়ে সবার সাথে ভালোভাবে দিনগুলো এইভাবে কেটে যেতে লাগলো। আমি এখন আর অবাক হয় না রাতের বেলা শাশুড়িকে ফ্রিজ খুলতে দেখে, বরং যখন তাকে রাতের বেলা চুপি সরে খাবার ঘরে যেতে দেখি মায়ে ভরে ওঠে মন, যেন নিজের অজান্তে আমিও তার অদ্ভুত অভ্যাসের সঙ্গী হয়ে গেছি। কিন্তু একদিন রাত 2টো নাগাদ হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল আমার। রান্নাঘর থেকে শব্দ আসছে শুনেই বুঝলাম আবারও নিশ্চয়ই শাশুড়িমা রান্নাঘরে। কি মনে করে আমিও চুপি চুপি পা টিপে টিপে রান্নাঘরের দিকে এলো। কি মনে করে আমিও চুপি চুপি পা টিপে টিপে রান্নাঘরের দিকে এগোলাম। ফ্রিজের দরজা খোলা, ভেতরে আলো ছড়িয়ে পড়ছে। আমি নিঃশব্দে দাঁড়িয়ে পড়লাম, কিন্তু অন্যদিনের চেয়ে এবার দৃশ্যটা আলাদা।